তো আজকে হচ্ছে সানডে, এখন সকাল 8টা বাজে, আর আমরা যাচ্ছি galifstreet-এ ফুল আর মাছ কিনতে। তো দেখি মাছ আর ফুলের দাম কী আছে। এখানে দেখতে পাচ্ছ কত রকমের ফুল গাছ আছে, এক একটার দাম এক এক রকম। গোলাপ গাছ এক একটা 250 টাকা করে চাইলো, কোনোটা 200 টাকাও রয়েছে, ঠিক আছে, আবার 10 টাকা 20 টাকা দামেরও রয়েছে। তো আমরাও কতগুলো গাছ কিনেছি, ফুল গাছ। মাছগুলো আর দেখাচ্ছি না, ফুল গাছগুলো চলো দেখে নিই। দেখো এই গাঁদা ফুলগুলো নিয়েছে হচ্ছে 20 টাকা করে, তিনটে নিয়েছি 60 টাকা হয়, 50 টাকা নিয়েছে। আর এই ফুলগুলো নিয়েছে 10 টাকা করে, ঠিক আছে, 10 টাকা করে 40 টাকা দিয়েছিলাম, কিন্তু 5টা দিয়েছে, বলাতে একটা বেশি দিয়েছে। তারপরে রয়েছে এটা হচ্ছে সঞ্জীবনী গাছ, এটা 20 টাকা নিয়েছে, এটা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপরে রয়েছে এটা হচ্ছে টাইম ফুল, এগুলো 10 টাকা করে নিয়েছে। একটা টাবের মধ্যে বিক্রি করছিল, একসঙ্গে 10টা ছিল, তো সেটা 100 টাকা চাইছিল। টাবটার দাম হচ্ছে 20 টাকা, 120 টাকা হয়, সেটা 100 টাকা চেয়েছিল, কিন্তু আমি 4টে কিনেছি, 10 টাকা করে একটা বেশি দিয়েছে, ঠিক আছে। তারপরে রয়েছে এটা দুটো মাছ নিয়েছি ঘরে রাখার জন্য, ব্ল্যাকমোর। তারপরে রয়েছে এই গোলাপ গাছটা, এটার দাম নিয়েছে 60 টাকা, এটার দাম আর কমায়নি। আর এদিকে রয়েছে হচ্ছে এটাও গাঁদা ফুল গাছ, এগুলো 20 টাকা করে নিয়েছে, দুটো নিয়েছি, এটা আবার অন্য জায়গা থেকে নিয়েছি, এটা একটু ফ্রেশ রয়েছে, 20 টাকা করে দুটো 40 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে জবা ফুল গাছ, লাল জবা, এটা হচ্ছে 30 টাকা নিয়েছে, ঠিক আছে। তো তোমাদের কোন ফুলটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ টাটা।